কি এখনই দেখে জিভে পানি চলে আসলো? মাংস দিয়ে ভাত খেতে খেতে আমার মতো আপনিও বিরক্ত হয়ে গেলে আজকের ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. যখনই মাছ মাংস খেতে খেতে বিরক্ত লাগে আর কিছুই খেতে ইচ্ছে করে না, তখন রুচি আনার জন্য কিন্তু আমি এই বালাচাও ভর্তা দিয়ে ভাত খাই। তো এখানে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একেবারে পাতলা করে কুচি করতে হবে। আরও নিয়ে নিলাম বেশি করে কাঁচামরিচ কুচি, পাতা কুচি আর টমেটো কুচি। এটা বানানো খুবই সহজ আর খেতে কিন্তু খুবই মজা। দুই প্লেট ভাত এমনি এমনি খেয়ে ফেলা যায় এই ভর্তাটা দিয়ে। যাই হোক, এখানে এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে এই সব কিছু হাত দিয়ে ভালো করে কচলিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমার কাছে তো মনে হয় ভর্তা যত বেশি ভালো করে মাখা যায় টেস্টটা তত বেশি ভালো হয়। তো এখানে আমি একটু রসুনের আচার দিয়ে দিচ্ছি, আর এই রসুনের আচারটা পেয়ে যাবেন আপনারা জান্নাত ক্যাটারিং এ। আর এই মজাদার বালাচাও কিন্তু আপনারা আজকে পেয়ে যাবেন জান্নাত ক্যাটারিং এ। আপনারা একবার হলেও এই মজাদার রসুনের আচার আর বালাচাও কিন্তু অবশ্যই ট্রাই করবেন। সুবিধার্থে পেজের নাম ক্যাপশনে দেয়া থাকবে আর স্ক্রিনে তো দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি দুই তিন কোয়া রসুন দিয়ে আরো দিয়ে দিলাম আচার থেকে সামান্য পরিমাণে তেল। এই সব কিছু এখন ভালো করে হাত দিয়ে কচলিয়ে মাখিয়ে নিলেই কিন্তু এটা একটা আচারের ভর্তা রেডি হয়ে যাবে। ভর্তা পোলাও, খিচুড়ি বা সাদা ভাতের সাথে খেতে কিন্তু জাস্ট অসাধারণ। যারা এটা এখনো ট্রাই করেননি আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর আপনারা রসুনের আচারের পরিবর্তে বাসায় যেটা আচার থাকবে ওইটা দিয়েও কিন্তু বানাতে পারবেন। বিশেষ করে টক আচার দিয়ে বানালে এটা বেশি মজা হয়। হ্যাঁ, এখানে একটু আমি সরিষার তেলও অ্যাড করে দিয়েছিলাম। এখন এখান থেকে ভর্তা এক্সট্রা একটা প্লেটে তুলে নিচ্ছি। এটা দিয়েও কিন্তু গরম গরম ভাত দিয়ে খাবো। আর বাকিটুকুর মধ্যে এখানে অ্যাড করে দিচ্ছি বালাচাও। এই বালাচাওগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি, এগুলো কিন্তু চানাচুরের মতো এমনি এমনিও খাওয়া যায়। আর গরম গরম ভাতের সাথে আপনার চাইলে এমনিও খেতে পারবেন, কিন্তু আমার কাছে এভাবে ভর্তা বানালেই বেশি ভালো লাগে। তো আপনারাও কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর এই বালাচাওগুলো কিন্তু একেবারে ফ্রেশ। যারা এখনো জান্নাত ক্যাটারিং থেকে বালাচাও ট্রাই করেননি, আমি বলবো আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনারা একবার খেলেই কিন্তু এই বালাচাওয়ার ফ্যান হয়ে যাবে।
যার হাতে এই মজাদার বালাচাও ভর্তাটা খেতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন করে দিন। আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে থেকে যারা ভর্তা লাভার আছে তাদেরকে কিন্তু অবশ্যই মেনশন করে দিবেন। তো এদিকে আমি গরম গরম এক প্লেট ভাত নিয়ে নিলাম আর লোভ সামলাতে না পেরে বসে গেলাম ভর্তা দিয়ে ভাত খাওয়ার জন্য। ভর্তা ভাত কিন্তু আমার অনেক বেশি ফেভারিট। কে কে আমার মতো ভর্তা ভাত খেতে পছন্দ করে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভর্তা দিয়ে ভাত খাবো আর ঝাল হবে না তা তো হতেই পারে না, এজন্য অনেকগুলো কাঁচামরিচ নিয়ে বসে গেলাম। আর এই লেবু দিয়ে কিন্তু এই ভর্তাটা খেলে স্বাদ আরো দ্বিগুণ বেড়ে যায়, তো এই জন্য সাথে একটু লেবুও নিয়ে নিলাম। ভর্তা দিয়ে এক লোকমা ভাত মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু অস্থির একটা টেস্ট মুখের ভেতরে বাস্ট করছিল। সো আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন।
আল্লাহ হাফেজ।